আধুনিক প্রযুক্তি, টেকসই মান আর আস্থার প্রতীক হিসেবে নোভা আজ পৌঁছে গেছে দেশের প্রতিটি ঘরে। Fridge, television, fan, rice cooker বা ওয়াশিং মেশিন, গৃহস্থালীর প্রতিটি প্রয়োজনে নোভাই এখন প্রথম পছন্দ। নোভা ইলেকট্রনিক্স অ্যান্ড হোম অ্যাপ্লায়েন্স দীর্ঘ সাঁইত্রিশ বছর যাবৎ বিশ্বস্ততার সাথে দেশের মানুষের ঘরে ঘরে ব্যবহৃত হয়ে আসছে। চলুন দেখে আসি বিস্তারিত।
নোভা ইলেকট্রনিক্স অ্যান্ড হোম অ্যাপ্লায়েন্স দীর্ঘ সাঁইত্রিশ বছর যাবৎ বিশ্বস্ততার সাথে দেশের মানুষের ঘরে ঘরে ব্যবহৃত হয়ে আসছে। বাংলায় ঘরে ঘরে নোভার ইলেকট্রনিক্স পণ্য আর জনপ্রিয়তার শীর্ষে। এখন টিভি, ফ্রিজ, এয়ার কন্ডিশনার আর বিলাসিতার নয়, মানুষের এখন নিত্য প্রয়োজনীয় পণ্য হয়ে উঠেছে। সারা দেশে রয়েছে নোভার তিনশো ডিলার। নোভা ইলেকট্রনিক পণ্যে রয়েছে নানা সাইজের আধুনিক টেলিভিশন, আছে ছোট বড় ফ্রিজ। নোভার এয়ার কন্ডিশন ব্যবহার করলে বিদ্যুৎ খরচ মাসে কম আসবে। সেই সাথে আছে সুন্দর ওয়াল ফ্যান, স্ট্যান্ড ফ্যান ও চার্জার ফ্যান। সেই সাথে বিভিন্ন সাইজের ব্লেন্ডার মেশিন, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, rice cooker, pressure cooker, induction চুলা, ইনফ্রারেড চুলা, chicken hood, Nova room heater, iron, বিভিন্ন সাইজের মাইক্রো ওভেন, এয়ার কুলার সহ আরও ব্যবহারিক জিনিসপত্র। এই সকল পণ্য মালয়েশিয়া, জাপান, চীন এবং মুম্বাই থেকে আমদানি করা হয়। নাম্বার ওয়ান পণ্য বিধায় আঠারো কোটি মানুষের ঘরে প্রথম পছন্দ নোভার ইলেকট্রনিক্স পণ্য। গুণগত মানের সাথে কর্তৃপক্ষ কোনোদিন আপোষ করেননি।
প্রায় সাঁইত্রিশ বছর হলো আমাদের এই নোভা ইলেকট্রনিক্সের বিজনেস। আসলে প্রথম থেকে তো আমরা আমাদের একটা স্টেডিয়াম বাইতুল মুখে আমাদের বিজনেস ছিল, ওখান থেকে আমার একটা শোরুম ছিল, সেখান থেকে পর্যায়ক্রমে আস্তে আস্তে ইম্পোর্ট করা, এরপর পর্যায়ক্রমে আপনার ফ্যাক্টরি করা। আলহামদুলিল্লাহ আজকে সাঁইত্রিশ বছর যাবৎ আমরা বিজনেস করে ভালো আছি ইনশাল্লাহ। গুণগত মানের ব্যাপারে চিন্তা করতে গেলে আমাদের নোভার অনেকগুলো আইটেম আছে, টেলিভিশন, ফ্রিজ, এয়ার কন্ডিশন এবং হোম অ্যাপ্লায়েন্সের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। তা বর্তমান বাংলাদেশে যেসব কোম্পানিগুলো বিদ্যমান আছে, যারা বিজনেস করে, তাদের যে কোনো বাংলাদেশের কোম্পানির তুলনায় আমাদের গুণগত মান অনেক ভালো। আমরা যেমন টেলিভিশন করি, ফ্রিজ বা এয়ার কন্ডিশন এবং আপনার গ্যাস স্টোভ, ব্লেন্ডার, অনেকগুলো আইটেম আমাদের এখানে রয়েছে। আমরা প্রত্যেকটা গুণগত মানের দিক দিয়ে অনেকটা এগিয়ে আছি এবং সাধারণত আমাদের কাস্টমার যারা একবার আমাদের প্রোডাক্ট নোভা প্রোডাক্ট কিনে, তারা তারপরের বছর অন্য একটা আইটেম কিনবে, তারপরের বছর অন্য আইটেম কিনবে। কারণ আমাদের কাস্টমারের মাধ্যমেই আমাদের এই বিজনেসটা এবং এটা প্রসারিত হচ্ছে। যেমন আপনি একটা নোভা টেলিভিশন নিয়েছেন, এক বছর পরে আপনার কোনো বন্ধু আত্মীয় স্বজন কেউ যদি কোনো ইলেকট্রনিক জিনিস কিনতে চায়, তখন আপনি বলবেন যে আপনি নোভা থেকে কিনুন, কারণ আপনি যেই টিভিটা কিনেছেন সেখান থেকে আপনি ভালো সার্ভিস পেয়েছেন, গুণগত মান ভালো পেয়েছেন, সেহেতু আপনি আরেকজনকে বলছেন। সে আবার একটা কিনেছে, তারপরে সে যখন ব্যবহার করবো আরও সে ভালো পেল বা গুণগত মান তারা প্রুভ করছে যে ভালো আছে, সে আরেকজনকে বলছে। এভাবে পর্যায়ক্রমে সমস্ত বাংলাদেশে আমাদের দিন দিনটে আপনার ক্রেতা বৃদ্ধি পাচ্ছে। অবশ্যই আমাদের যথেষ্ট পরিমাণটা পরিকল্পনা আছে, আমরা নোভা থেকে কিছু ফুড করব, আর অন্যান্য আমাদের নিত্য প্রয়োজনীয় মানুষের যেসব প্রয়োজনীয় জিনিস রয়েছে আমরা সেগুলো করাটা পর্যায়ক্রমে চেষ্টা করতেছি এবং ভবিষ্যতে দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে আমাদের কাজ করার যথেষ্ট পরিমাণটা সম্ভাবনা রয়েছে।